এবং আমার পরিবার হাসি মুখে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
এবার বেনজির আহমেদের বিদেশি সম্পদের খোঁজে নামল দুদক। আমেরিকা।
সুখবর সুখবর, শুনে যান শুনে যান, বেনজির আহমেদের সকল সম্পদের বিরুদ্ধে দুদক এখন লেগেছে। আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড, ওমান বিভিন্ন রাষ্ট্রে যেসব অবৈধ সম্পদ আছে সম্পূর্ণ অবৈধ সম্পদ দুদক তালাশ এবং তল্লাশি চালাচ্ছেন। এবং কি এমনই কিছুটা শোনা যাচ্ছে বাংলাদেশে বিভিন্ন ব্যাংকে যেসব কোটি কোটি টাকা অর্থ রাখা আছে সেসব অর্থ নাকি বেনজির সাহেব সরিয়ে ফেলছেন। আসলে কতটুকু বাস্তব আমরা দেখে আসবো, সবাই দেখুন।
এবং আমার পরিবার হাসি মুখে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
এবার বেনজির আহমেদের বিদেশি সম্পদের খোঁজে নামল দুদক। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ দেশের বাইরে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের কোনো সম্পদ আছে কিনা তা জানতে বাংলাদেশ ফিনান্সিং ইন্টেলিজেন্ট ইউনিটকে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বেনজির আহমেদের বিরুদ্ধে সব অনুসন্ধান শেষ করে মামলা করবে দুদক। তবে তার আগে বেনজিরকে তলব করে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানান দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। খুরশিদ আলম বলেন, বেনজির এখনো আসামি নন, তিনি অপরাধী কিনা পূর্ণাঙ্গ তদন্ত শেষেই তা জানা যাবে। এক্ষেত্রে দুদক কোনো সময় নষ্ট করছে না। তবে বেনজির দেশ ত্যাগ করতে চাইলে দুদকের নজরদারি থাকবে বলেও জানান তিনি। ইতিমধ্যে আদালত দুই দফায় বেনজিরের বিপুল পরিমাণ সম্পদ ও ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি বেনজির ও তার পরিবারের ছয় ও নয় জুন জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। এর আগে গত ছাব্বিশ মে দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন বেনজির আহমেদ, তার স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়ের নামে বিভিন্ন সম্পত্তির দলিল, ঢাকায় ফ্ল্যাট ও কোম্পানির শেয়ার জব্দের নির্দেশ দেন। জব্দকৃত সম্পত্তির মধ্যে রয়েছে একশো উনিশটি দলিল, ঢাকায় চারটি ফ্ল্যাট, যার মধ্যে আছে ঢাকার গুলশানে দুই হাজার বিয়াল্লিশ স্কোয়ার ফিটের দুইটি ও দুই হাজার তিপ্পান্ন স্কোয়ার ফিটের দুইটি ফ্ল্যাট, বেনজিরের চারটি শতভাগ মালিকানা কোম্পানি, পনেরোটি আংশিক মালিকানা কোম্পানি, চারটি বিও অ্যাকাউন্ট, সাভারের তিন কাঠা জমি, মাদারীপুর জেলার রাজৈর উপজেলার একশো তেরোটি জমির দলিল, একই জেলার শিবচরের একটি দলিল রয়েছে। এর আগে গত তেইশ মে গোপালগঞ্জে তার তিরাশিটি দলিলের সম্পত্তি জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। বেনজির ও তার পরিবারের তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি, যার মধ্যে সবচেয়ে বেশি জমি তার স্ত্রীর নামে। আদালতের আদেশ অনুযায়ী বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা ব্যাংক হিসাবগুলো থেকে কোনো অর্থ উত্তোলন করতে পারবেন না তারা। কোনো সম্পদও হস্তান্তর করা সম্ভব হবে না তাদের, এগুলো আদালতের নিয়ন্ত্রণেই থাকবে। দুদক সূত্র বলছে, অনুসন্ধানের অংশ হিসেবে আদালত বেনজির ও তার স্ত্রী সন্তানদের সম্পদ জব্দের যে আদেশ দিয়েছেন সেটি বাস্তবায়ন ইতিমধ্যেই শুরু করেছে দুদক। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি।
জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাউদ্দিনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। সেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। বেনজির আহমেদ দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে তাদের মধ্যে বেনজিরের নামও আছে। তখন তিনি আইজিপি হিসেবে দায়িত্বে ছিলেন।